লোকবল সংকটে দশ মাস ধরে বন্ধ নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালের আইসিইউ সেবা। এতে ব্যাপক দুর্ভোগে পড়েছেন রোগীরা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, লোকবল নিয়োগে স্বাস্থ্য অধিদপ্তরের যোগাযোগ করেও মিলছে না সমাধান। এদিকে নির্মাণ কাজ থমকে থাকায় চালু হয়নি কিডনি ডায়ালাইসিস ইউনিটও। এ নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান। রাকিব, দশ মাস ধরে আইসিইউ সেবা বন্ধ আছে এবং ডায়ালাইসিস ইউনিটও নির্মাণ কাজ এখনো ব্যাহত হয়ে আছে। এই বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? লোকবল নিয়োগের কোনো কার্যক্রম কেন নেওয়া হয়নি? রাকিব, আপনি কি শুনতে পাচ্ছেন? রাকিব, লোকবল সংকটের কারণে দশ মাস ধরে আইসিইউ সেবা বন্ধ রয়েছে এবং ডায়ালাইসিস ইউনিটও নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এখন পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তর থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না?
দেখুন, করোনার পরপর এই নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হসপিটালে যে দশ শয্যা বিশিষ্ট যে আইসিইউ ইউনিট চালু করা হয়েছিল এবং একটি ডায়ালিসিস সেন্টার যেটা নির্মাণাধীন আছে সেটা এখনো তারা উদ্বোধন করতে পারেনি মেশিনারিজ এবং লোকবলের অভাবে। আপনার এই ভিক্টোরিয়া হসপিটালে আইসিইউ ইউনিটটি গত দশ মাস যাবৎ বন্ধ আছে এবং আপনাকে জানিয়ে রাখতে চাই যে নারায়ণগঞ্জ শ্রমিক অধ্যুষিত এলাকা, এই শিল্প বাণিজ্য নগরীর অধিকাংশ রোগীরাই কিন্তু একেবারে নিম্ন আয়ের মানুষ। তারা কিন্তু এই ভিক্টোরিয়া হসপিটালে আসার পর যখন তাদের আইসিইউতে রেফার করা হচ্ছে তাদের কিন্তু যেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে তেমন কিন্তু অধিক পরিমাণ টাকা গুনতে এবং তাদের নানাভাবে হয়রানি হতে হচ্ছে। সরকার যদি সদিচ্ছায় এই আইসিইউ দশ শয্যা বিশিষ্ট ভিক্টোরিয়া হসপিটালে যদি এই আইসিইউ সেন্টারটা চালু করে তাহলে কিন্তু এইখানকার নিম্ন আয়ের এই শ্রমিকরা তারা কিন্তু অন্তত চিকিৎসা সেবাটা তাদের তারা তাদের সাশ্রয় হবে এবং এই এই হসপিটালেই তাদের আইসিইউর সাপোর্টটা তারা পাবে এবং কিডনি ডায়ালিসিস সাপোর্টটা পাবে। আমরা এই বিষয়ে নারায়ণগঞ্জ আহ সিভিল সার্জনের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরে তারা একাধিকবার তারা আবেদন করেছেন যেন এই আইসিইউ ইউনিটটি তারা এখানে চালু করে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা অনেকটা আশ্বস্ত করেছেন যে অচিরেই এই লোকবল নিয়োগ দিয়ে এই ভিক্টোরিয়া হসপিটাল জেনারেল হসপিটালের আইসিইউ ইউনিটটা তারা চালু করবেন এবং এই আশার ভিত্তিতেই কিন্তু জেলা প্রশাসক এবং Civil Surgeon তারা কিন্তু দুজনেই আশাবাদী যে নারায়ণগঞ্জের সরকারের পক্ষ থেকে তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অতি দ্রুত তারা এটা চালু করবেন। কিন্তু বাস্তবতায় আমরা যেটা দেখেছি এখানে প্রতিদিনই প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার রোগী এখানে চিকিৎসা নিতে আসে এবং এর মধ্যে কিন্তু অন্তত দশ থেকে পনেরো জন রোগীকে তারা প্রতিদিনই ঢাকায় বিভিন্ন হসপিটালে আইসিইউতে তাদের রেফার করতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে কিন্তু রোগীদের নানা রকম বিড়ম্বনা আছে এবং তারা তাদের দুর্ভোগের কথা জানিয়ে তারা তারা আবেদন করেছেন যেন অন্তত এই সরকারি এই ভিক্টোরিয়া হসপিটালটিতে যেন সরকার আইসিইউ ইউনিট দ্রুত চালু করেন এবং ডায়ালিসিস সেন্টারে অবকাঠামো পর্যন্তই শেষ, এখানে যেই মেশিনারি সহ যে লোকবল সেটা যেন দ্রুত চালু করা হয় এবং এই বিষয়ে কিন্তু এখানকার রোগীর অভিভাবকরাও এই দাবিটি জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে ভিক্টোরিয়া হসপিটালের আইসিইউ ইউনিট বন্ধ থাকার বিষয়ে সর্বশেষ তথ্য।
নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালের সংকট নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রাকিবুল হাসান।